নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন সিডনি শেলডনের if tomorrow comes, আজ 26তম অধ্যায়। শুরু করি। ফ্রান্সের দক্ষিণ পশ্চিম উপকূল ইউরোপের প্রমোদবিলাসীদের অন্যতম গন্তব্যস্থান। এখানে জুয়া খেলার জন্য অনেকে আসেন। একদা বিখ্যাত বেলভিউ ক্যাসিনো মেরামতির জন্য দীর্ঘকাল ধরে বন্ধ। এখন নতুন ক্যাসিনো চালু হয়েছে। বেশিরভাগ ধনকুবেরের নিজস্ব বাড়ি আছে এই অঞ্চলে। যাদের নেই তারা ওঠেন হোটেল দু প্যালেতে। এটি ছিল তৃতীয় নেপোলিয়নের প্রাসাদ। একদিন ওই হোটেলে ঢুকলেন মার্গারিয়েট দ্য স্যান্তিনি। যেমন দামি পোশাক, তার তেমনই সুন্দর রূপ যৌবনের বাহার। সকলে হাঁ করে তাকে গিলতে থাকল। কাউন্টারে গিয়ে নিজের সুইটের চাবি চাইলেন ব্যারনেস। সুইটের কাছে পৌঁছেছেন, এমন সময় চশমা পরা এক বিধ্বস্ত চেহারার ভদ্রলোকের সঙ্গে ধাক্কা লাগল। হাত থেকে ছিটকে পড়ে গেল ভ্যানিটি ব্যাগ। বারবার ক্ষমা চেয়ে চলে গেলেন ওই ভদ্রলোক। ব্যারনেসের সুইটের নাম্বার 312। এটাই ওই হোটেলের সেরা সুইট। বেডরুমে ঢুকে ব্যারনেস তার পরচুল আর পোশাক খুলে ফেললেন। এবার বেরিয়ে এলো ট্রেসির আসল রূপ। যার সঙ্গে ধাক্কা খেলাম লোকটা কে? ট্রেসি কিছুক্ষণ চিন্তা করল। সন্ধে 8টার সময় হোটেলের বারে বসে ব্যারনেস শ্যাম্পেন খাচ্ছিলেন। এমন সময় সেই ধাক্কা খাওয়া পুরুষটি এগিয়ে এলেন। সকালের ঘটনাটার জন্য ভীষণভাবে লজ্জিত। ঠিক আছে, আপনি খুব ক্ষমাশীল দেখছি। যদি কিছু মনে না করেন আমি কিছু খাওয়াই আপনাকে। ঠিক আছে। ভদ্রলোক বসলেন ট্রেসির সামনে। আমি অধ্যাপক অ্যাডিলফ জুফারম্যান। আমি মার্গারিয়েট দ্য স্যান্তিনি। কি খাবেন? না না, খুব দামি কিছু খাওয়াবার মতো অবস্থায় আসতে পারিনি। তার মানে? মানে কিছুই না, একজন দরিদ্র অধ্যাপক ছিলাম আমি, ইতিহাস পড়াতাম। স্প্যানিশ আর্মাডা নিয়ে গবেষণা করতে করতে জানতে পারলাম 1588 সালে প্রিন্স ফিলিপের সোনা ভর্তি একটা জাহাজ ডুবে যায়। আমি তার ম্যাপটা খুঁজে পেয়েছি, অর্থাৎ জাহাজটা কোথায় ডুবেছে।
জুফারম্যান শেষের কথাগুলো বললেন একটু গলা নামিয়ে। কি অসাধারণ আবিষ্কার আপনার! ট্রেসির গলায় প্রশংসার সুর। ওখানে যা সোনা আছে তার বাজার দর $5 কোটি। জুফারম্যান বলছিলেন, আমার কাজ শুধু সেগুলো উদ্ধার করা। বাধাটা কোথায়? টাকা পয়সা। অভিযানে যেতে গেলে অনেক খরচ হবে। কত টাকা দরকার? $1,00,000। আমি আমার শেষ পুঁজি $20,000 নিয়ে এখানে এসেছিলাম। স্বপ্ন দেখেছিলাম জুয়ায় জিতে $1,00,000 নেব, কিন্তু সব হেরে বসে আছেন। শ্যাম্পেনে চুমুক দিতে দিতে ট্রেসি বলল, কিন্তু ওখানে যে সোনা আছে এ বিষয়ে আপনি নিশ্চিত? 100%। পুরনো ম্যাপটি আমি পেয়েছি। $1,00,000 কার্যোদ্ধার হবে? ট্রেসি জানতে চাইল। নিশ্চয়ই। পার্টনার নিলে হয় না? না না, অধ্যাপক মাথা নাড়লেন, এটা আমার সারা জীবনের সাধনার ধন, আমি কাউকে বখরা দেব না। আপনার সব সঞ্চয় তো শেষ হয়ে গেছে। ধরুন আমি যদি $1,00,000 দিই? না ব্যারনেস, তা হয় না। আপনার মতো এক মহিলাকে এর মধ্যে জড়াতে পারবো না। অনেক সাধ্য সাধনার পর ট্রেসি প্রফেসরকে রাজি করালো, যা সোনা উদ্ধার হবে তা আধা আধি বকরা। দুজনে মদের গ্লাস ঠেকিয়ে ব্যবসা পাকা করলেন। গ্লাসে চুমুক দিতে দিতে হঠাৎ ট্রেসি দেখল দারুণ গয়না পরা এক সুন্দরী মহিলার সাথে এক কোণে টেবিলে বসে আছে জেপ। তার দিকে তাকিয়ে সে হাসছে। অধ্যাপক খুশি হয়ে চলে গেলেন বন্দোবস্ত করতে। ট্রেসি দুদিন বাদে টাকাটা দেবে। কয়েক মিনিটের জন্য জেপ চলে এলো ট্রেসির টেবিলে। কি চমৎকার লাগছে তোমাকে, প্রফেসরের চেয়ারটায় বসতে বসতে জেব বলল। মাতিগনির বাড়ির কাজটা নিখুঁত হয়েছে, এ কথা বলতেই হবে। তোমার কাছ থেকে প্রশংসা পাওয়া সৌভাগ্যের কথা, ট্রেসি হাসতে হাসতে বলল। তা প্রফেসর জুফারম্যান কি বলছিলেন? তুমি চেনো ওকে? ট্রেসি অবাক হয়েছে। হ্যাঁ, ডুবো জাহাজের সোনার কথা নিশ্চয়ই বলেছেন তোমাকে। তুমি কি করে জানলে? আরে এই ধরনের জোচ্চুরির খেলা বহুদিন ধরে চলে আসছে, এটা কিন্তু মিথ্যে নয়। বলো কি ট্রেসি, তুমি জুফারম্যানের কথা বিশ্বাস করেছ? এরপর হয়তো বলবে মোটা টাকা দেবার প্রতিশ্রুতিও দিয়ে দিয়েছ। আমার ব্যাপারে তুমি নাক গলাবে না জেপ, টাকাটা আমার, তাই যা খুশি আমি তাই করতে পারি।
নিশ্চয়ই, কিন্তু পরে বলো না জেফ তোমাকে সাবধান করে দেয়নি। ওই সোনার ব্যাপারে তোমার কোনো আগ্রহ নেই? আচ্ছা ট্রেসি, তুমি সব ব্যাপারে সন্দেহ কেন করো বলো তো? সোজা কথা, আমি তোমাকে বিশ্বাস করি না। তোমার সঙ্গে ওই মেয়ে মানুষটা কে? সুশান। ধনী নিশ্চয়ই? তা বলতে পারো। বাদ দাও ওসব কথা। এখানকার বিখ্যাত গেলোটা খেলা দেখতে যাবে? যাব। ট্রেসি না বলতে পারল না। সিমেন্ট কংক্রিটের দেওয়ালে বল ছুঁড়ে মারতে হয়। বলটা যখন ধাক্কা খেয়ে ফিরে আসে তখন হাতের সঙ্গে বাঁধা লম্বা সরু ঝুড়িতে সেটাকে ধরে দিতে হবে। খুবই উত্তেজনাপূর্ণ খেলা। এক সময় দু দল সমর্থকদের মারামারি লেগে গেল। ভিড়ের হাত থেকে বাঁচবার জন্য ট্রেসিকে বুকের মধ্যে আড়াল করার চেষ্টা করতে গিয়ে দুজনেই মাটিতে পড়ে গেল। ভিড় কমল, ট্রেসিকে টেনে তুলল জেফ। ট্রেসি তাড়াতাড়ি নিজেকে জেফের বাহুবন্ধন থেকে ছাড়িয়ে নিল, কিন্তু তার মনের মধ্যে অদ্ভুত শিহরণ জেগেছে। তাড়াতাড়ি হোটেলে ফিরল ট্রেসি। যাবার আগে জেফ শেষবারের মতো বলে গেল, ডোরা জাহাজের সোনা সম্বন্ধে যেন আরেকবার চিন্তা করে। ঘরে আসতেই দেখে প্রফেসর জুফারম্যানের চিঠি। প্রফেসর জুফারম্যান বিরাট সংকটের মুখে পড়েছেন। আমান্দ গ্র্যান্জিয়ারের দপ্তরে তাকে বসিয়ে রাখা হয়েছে। আমান্দের একটা ব্যক্তিগত ক্যাসিনো আছে, সেখানে নির্দিষ্ট অঙ্কের জুয়া চলে। তুমুল উত্তেজনার মধ্যে ক্যাসিনোয় লক্ষ লক্ষ ডলারের খেলা হয়। জুয়ার যন্ত্রগুলোর মধ্যে কারচুপি থাকে। এই বিয়ারিজে সামান্য অবস্থায় এসেছিল আরমান্দ। ধীরে ধীরে অসৎ পথে প্রচুর পয়সার মালিক হয়েছে। পুলিশ মহল থেকে সকলকে হাত করেছে। বেঁটে খাটো চেহারার মধ্যে বুদ্ধির ছাপ, আর ঠোঁটে সব সময় লেগে থাকে রমণীমোহন হাসি। এই ব্যারনেস সম্বন্ধে তুমি কি জানো? আরমান্দের কণ্ঠস্বরে এমন একটা হিংস্রতা ফুটে উঠেছিল যে প্রফেসর কাঁপতে শুরু করে দিলেন। বলেছিল সে ধনী বিধবা, অনেক টাকা আছে। প্রফেসরের কথা শেষ হবার আগেই আরমান বলল, মিথ্যা কথা বলেছে। একটু আগে আমাদের প্যারিসের এজেন্ট খবর দিয়েছে, ব্যারনেসের পাসপোর্টটা তারই জাল করা। ওর আসল নাম ট্রেসি হুইটনি। কিন্তু সর্দার, ব্যারনেস সত্যিই টাকাটা দিতে চায়। ঠিক আছে, দেখছি ও কত বড় জোচ্চোর। তুমি এখনই মেয়েটাকে ফোন করে জানাও অন্য একজন অর্ধেক টাকা দিতে রাজি হয়েছে, সে তার সঙ্গে দেখা করতে চাইছে সমুদ্রের তীরে। ওকে নিয়ে এসো ওখানে, তারপর দেখাচ্ছি মজা।
আরমান্দ গ্র্যান্জিয়ার বেশ চিন্তায় পড়ে গেছে। মাঝে মধ্যে যারা সোনার ফাঁদে পা দেয় তারা বোকা, কিন্তু এই মেয়েটা একজন সেরা জোচ্চোর, তবে কেন ওই ফাঁদে পা দিচ্ছে? কি ভেবে আরমান্দ চলে এলো ট্রেসির হোটেলে। ডেস্ক ক্লার্ক তার অনুগত লোক। ব্যারনেসের সব খবর এবং সুইটে ঢোকার চাবি নিয়ে চুপি চুপি চলে এলো ট্রেসির ঘরে। দরজার সামনে পৌঁছে দেখল সেটা আধ ভেজানো। হ্যালো, কে এলেন? আমি বাথরুমে আছি, এক্ষুনি আসছি। ট্রেসির গলা শোনা গেল। ধীর পায়ে আরমান চলে এলো শোবার ঘরে। খাটের ওপর পোশাক আর দামি গয়না ছড়ানো। বাথরুম থেকে আবার ট্রেসির গলা শোনা গেল, প্রফেসর একটু বসুন, এক মিনিটে আসছি। ফ্রিজে মদ আছে, নিয়ে খান ততক্ষণ। তাড়াতাড়ি করার দরকার নেই ব্যারনেস। ব্যারনেস, তোমার শয়তানি আমি শিগগিরই ঘোচাব। তালা দেওয়া পাশের ঘরটার দিকে এগিয়ে গেল আরমান্দ। চাবি দিয়ে খুলতেই দেখল যে ঘরটা প্রায় ফাঁকা। এমন ঘর কি কেউ টাকা দিয়ে ভাড়া নেয়? হঠাৎ তার নজরে পড়ল প্লাগ থেকে একটা মোটা তার পাশের কাঠের আলমারির মধ্যে ঢুকে গেছে। খুলতেই দেখা গেল আলমারির মধ্যে সুতোতে ক্লিপ দিয়ে ঝোলানো আছে কয়েকটা $100 ভিজে নোট। টাইপরাইটারের মতো ছোট্ট একটা মেশিন কাপড়ে ঢাকা। হঠাৎ পেছন থেকে কে যেন গর্জন করল, এখানে আপনি কি করছেন? আরমান্দ চমকে ফিরে তাকালো। ট্রেসি হুইটনি তোয়ালে জড়িয়ে দাঁড়িয়ে আছে। আরমান্দ খুব আস্তে আস্তে বলল, জাল নোট? এই জাল নোট তুমি আমাদের দিতে চেয়েছিলে? ট্রেসির মুখে অস্বীকৃতি, অপমান এবং প্রতিবাদের ছাপ। তাই যদি হয়, ট্রেসি বলল, তাহলে অন্যায়ের কিছু নেই। এগুলোর সঙ্গে আসল নোটের কোনো পার্থক্য নেই। আরমান্দ একটা নোট আলোতে তুলে পরীক্ষা করে দেখল, হ্যাঁ, প্রায় নিখুঁত। আগামী শুক্রবারের মধ্যে আমার $1,00,000 দরকার, তাই ছাপছি। আরমান্দ হেসে ফেলল, সেই সঙ্গে চমকে উঠল। মাই গড, তুমি কি সত্যিই ডোবা জাহাজের সোনার কথা বিশ্বাস করেছ? কেন? প্রফেসর জুফারম্যানের মতো পণ্ডিত লোক? নির্বোধ, ওটা ভাওতা। শোনো ব্যারনেস, আমি হুকুম না দেওয়া পর্যন্ত হোটেল ছাড়া যাবে না। আরমান্দ গ্র্যান্জিয়ার ট্রেসিকে ব্রুনোর হাতে তুলে দেওয়ার আগে নোটগুলোকে পরীক্ষা করে দেখতে চাইল। জোফারম্যানকে একটা নোট দিয়ে পাঠালো ব্যাংকে। যদি নোটটা জাল হয় তাহলে জোফারম্যান জেলে যাবে। তাই যাক বোকা হাদাটা। কিন্তু কি আশ্চর্য, নোট ভাঙানো হয়ে গেল। এবার পুরোপুরি নিশ্চিন্ত হবার জন্য ট্রেসির ছাপা আরও দুটো নোট দিয়ে জোফারম্যানকে পাঠালো ব্যাংকে।
দেখুন ম্যানেজার, কাল জুয়া খেলায় বেশ কিছু মার্কিন ডলার আমি জিতেছি। আমার সন্দেহ হচ্ছে আমাকে জাল নোট গছিয়েছে, দেখুন তো দয়া করে। প্রফেসর জুফারম্যান নিরীহভাবে কথাটা পারলেন ব্যাংকে। মেশিন পরীক্ষা করে জানালো দুটো নোটই খাঁটি। খবরটা পেয়ে আরমান তখন দ্রুত চিন্তা করে নিল, এবার ট্রেসিকে অন্য ব্যাপারে দরকার। আরমান বলল, আমরা দুজনে পার্টনার হয়ে কাজ করব। ট্রেসি বলল, না, এসব কাজে পার্টনারশিপ আমি পছন্দ করি না। এই শহরটা আমার, ওই নোটটা চালাবার চেষ্টা করার সঙ্গে সঙ্গে তুমি বিপদে পড়বে। তুমি নিশ্চয়ই জানো জেলখানায় তোমার মতো সুন্দরী মেয়েদের কি হাল হয়। প্রাণের মায়া থাকে তো আমার কথা মেনে চলো। ট্রেসি বুঝতে পেরে চুপ করে রইল। আরমান জানতে চাইল, এবার বলো ছাপাখানাটা কোথা থেকে পেয়েছ? ট্রেসি অনিচ্ছা সত্ত্বেও বলল, এক মার্কিন ভদ্রলোক আমেরিকার টাকশালে খোদাইয়ের কাজ করতেন। 25 বছর চাকরি করার পর অবসর নিয়েছিলেন। সামান্য কারণ দেখিয়ে তার পেনশন আটকে দেওয়া হয়। প্রতিশোধ নেবার জন্য কয়েকটা ছাঁচ চুরি করে নিয়ে চলে আসেন। উনি সুইজারল্যান্ডে থাকেন, ওর কাছ থেকে আমি কিনেছি ওগুলো। ট্রেজারি ডিপার্টমেন্টের লোক জানাশোনা আছে, সেখান থেকে নোটের কাগজ জোগাড় করি। আরমান্দ এবার নিশ্চিন্ত হল। তাই নোটগুলো একেবারে আসলের মতো। একদিনে কটা নোট ছাপা যায় ওই মেশিনে? ঘন্টায় একটা। আরও বড় মেশিন আছে? আছে, 8 ঘন্টায় 50টা ছাপা যায়, কিন্তু সেটার দাম চেয়েছিলেন $5 লক্ষ। ওটা কিনে ফেলো। আমার অত টাকা নেই। আমার আছে। এই বলে আরমান চোখ তুলে কাকে যেন ডাকল। ও ক্যাসিনোর ব্যাংকের ভল্ট থেকে এখনই $5 লক্ষ নিয়ে এসো। মানে আপনি কি এখনই? হ্যাঁ, এক্ষুনি চাই, যত তাড়াতাড়ি সম্ভব। তারপর মনে মনে ভাবল, মেশিনটা পেয়ে নোট ছেপে ক্যাসিনোর ব্যাংকে জমা দিয়ে দেবে, আর প্রয়োজন হলে পার্টনারদের জানাবে। আর মেশিনটা হাতে আসার পর ব্রুনো এই মেয়েটার ভার নেবে। 2 ঘন্টার মধ্যে বড় ব্যাগে ভর্তি টাকা এসে গেল। নাও, ফোন করো সুইজারল্যান্ডে। ফোন নম্বরটা হোটেলে আছে। চালাকি করার চেষ্টা করো না, টাকা নিয়ে যাও। মেশিন এয়ারপোর্টে নামলেই আমরা ডেলিভারি নিয়ে নেব। সঙ্গে জুফারম্যান যাচ্ছে, সে নজরে রাখবে। রাত 8টার সময় দেখা হবে, তার মধ্যে সব কাজ শেষ করতেই হবে। আরমান্দ গ্র্যাঞ্জিয়া সারা দিন সুখ স্বপ্নে বিভোর হয়ে রইল। আধ ঘন্টায় 50টা, সারা দিনে 150, মানে $15,000, সপ্তাহে 1 লাখ, 10 সপ্তাহে 10 লাখ। আরমান্দ আর ভাবতে পারছে না।
ঠিক রাত 8টার সময় সে পৌঁছালো হোটেল দু পালেতে। লবিতে একভাবে বসে আছে জুফারম্যান। ওপর থেকে নামার দরজাতে কড়া নজর তার। আহা বেচারি, মনে মনে ভাবল আরমান্দ। ডেস্কের কাছে গিয়ে ব্যারনেসের খবর নিল। শুনল উনি চলে গেছেন, তবে জিনিসপত্র নিয়ে যাননি শুনে আরমান্দ নিশ্চিন্ত হল। তার মানে মেয়েটা বোধহয় সুইজারল্যান্ডে গেছে মেশিনটা আনতে। ট্রেসির সুইট যেমন ছিল তেমনই আছে। পাশের ঘরটা খুলে দেখল মেশিনটা এখনও আছে। তার মানে $5 লাখ নিয়ে পালালেও আসল মালটা নিতে পারেনি। এরপর ওকে জেলের ঘানি টানতেই হবে। অনেক ভেবে চিনতে আরমান্দ পুলিশে ফোন করল। মিনিট 15 বাদে ইন্সপেক্টর দুমন্ত এসে উপস্থিত হলেন, সঙ্গে একজন কুৎসিত দর্শন মানুষ। এই ইন্সপেক্টর আরমান্দের বিশেষ পরিচিত। ইনি হলেন মিস্টার ড্যানিয়েল কুপার। ইনিও ওই ট্রেসি মেয়েটাকে খুঁজে বেড়াচ্ছেন। কুপার বলল, আপনি জানিয়েছেন ওই মেয়েটা নোট জাল করে? হ্যাঁ, প্রমাণ আছে বলে কাঠের আলমারিটা খুলে মেশিনটা দেখিয়ে আরমান জানালো, এই মেশিনে নোট ছাপানো হয়, এই দেখুন ছাপানো নোট। কুপার নোটটা আর মেশিনটাকে ভালো করে পরীক্ষা করে বলল, নোটটা আসল, আর এটা চিঠির কাগজ ছাপার মেশিন। চিঠির কাগজ ছাপার মেশিন? আর্তনাদ করে উঠল আরমান্দ। তার মানে? মনে মনে ভাবল, মেয়েটা ডুবোজাহাজের সোনার ফাঁদে পা দেয়নি, উল্টে তাদের বুদ্ধু বানিয়ে $5 লাখ নিয়ে চলে গেছে। মেয়েটার বিরুদ্ধে মামলা দায়ের করা যায় কি? ইন্সপেক্টর দুমন্তের প্রশ্ন শুনে আরমান্দ রেগে গিয়ে বলল, না, সেসব কিছুই করা চলবে না। মনে মনে ভাবতে লাগলো সে পার্টনারদের কি বলবে, তার থেকে আফ্রিকায় পালিয়ে যাওয়া ভালো। ড্যানিয়েল কুপার ভাবছিল আরও একবার ফসকে চলে গেছে, কিন্তু পরের বার ওকে ধরতেই হবে। 26 নম্বর অধ্যায় শেষ হলো, শুরু করছি 27 নম্বর অধ্যায়। হারটগকে বলা ছিল সে যেন মাজবকায় এসে দেখা করে। ছবির মতো সুন্দর এই মাজবকা দ্বীপ। একসময় এটি ছিল জলদস্যুদের প্রিয় আস্তানা। হারটগ লন্ডন থেকে ফোন করে একটা নতুন কাজের কথা জানিয়েছিল, তাই দেখা করা দরকার। বিয়ারিৎস ছাড়ার পর ইন্টারপোল ট্রেসিকে অনুসরণ করে মাজবকায় হাজির হয়েছে। সামভিদা হোটেলে ট্রেসির সুইটের ওপর 24 ঘন্টা নজর রাখছে পুলিশ। ড্যানিয়েল কুপার চলে এসেছে স্থানীয় কমান্ড্যান্ট এর্নেস্টো মায়েজেকে সাহায্য করার জন্য। ট্রেসির চলাফেরা দেখে তাকে নিছক ট্যুরিস্ট বলেই মনে হচ্ছে, কিন্তু ড্যানিয়েল কুপার বিশ্বাস করেন এখানে ট্রেসি কারোর সঙ্গে দেখা করতে এসেছে। মাজবকায় প্রচুর গুহা আছে, এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় গুহাটির নাম ড্রাগনের গুহা।
গুহার ভেতরটা গোলক ধাঁধার মতো, সেখানে নানা রঙের পাথর ছড়ানো আছে, মাঝে মাঝে আছে বিচিত্র জলধারা। ড্যানিয়েল কুপার দুজন গোয়েন্দাকে নিয়ে ট্রেসিকে অনুসরণ করছে। এক সময়ে প্রচণ্ড ভিড়ের চাপে ট্রেসি হারিয়ে গেল। গুহার শেষ প্রান্তে একটা হ্রদের মতো জায়গা, সেখানে এককালে রোমান থিয়েটার ছিল। তার একপাশে ট্রেসি হারটগের সঙ্গে দেখা করল। চারপাশে তাকিয়ে হারটগ বলল, আমার এক ধনী মক্কেল মাদ্রিদ শহরের প্রাদো মিউজিয়ামে সুরক্ষিতভাবে রাখা গোইয়ার আঁকা বিখ্যাত পুয়ের্তো ছবিটি কিনতে চাইছে। যদি তুমি ওটা আনতে পারো তাহলে তোমাকে $5 লাখ দেওয়া হবে। একটু ভেবে ট্রেসি বলল, আর কেউ ওটা চুরি করার চেষ্টা করেনি? নিশ্চয়ই করেছে, তবে ওদের কারো মাথায় তোমার মতো হলদে ঘিলু নেই। টুরিস্টরা আসতে শুরু করেছে। ট্রেসি বেরিয়ে গেল। গুহার মুখে ড্যানিয়েল কুপার দাঁড়িয়েছিল। অবাক হয়ে সে দেখল ট্রেসি একাই বেরিয়ে যাচ্ছে। 27 নম্বর অধ্যায় শেষ হলো। খুব শীঘ্রই ফিরে আসছি 28 নম্বর অধ্যায় নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।